ফের নতুন গুঞ্জন শুরু হলো শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে। বাজ অনুযায়ী তাণ্ডবে ক্যামিও রোলে থাকতে পারে কলকাতার সুপারস্টার জিৎ। আগামী 9 মে ভারতে যাবে তাণ্ডব টিম, সেখানে তাণ্ডবের বাকি শুটিং হবে আর জিৎ সেখানে শুটিংয়ে যোগ দিবেন। উল্লেখ্য, শাকিব খানের নতুন সিনেমা মানেই বাজ রিউমার্স, সো এটা তেমন একটি বাজ। সত্যতা জানতে হলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদের। সবাই যদি তাণ্ডব সিনেমার মুভির নতুন নতুন আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।